আচ্ছা, ভগবান আমাদেরকে সবকিছু দিয়েছে, কি গো দেয়নি? কে স্বামী দিয়েছে? সরকার দিয়েছে? কেউ দেয়নি। তাহলে আমাদের যে এত কিছু পাওয়া আমাদেরকে কে দিয়েছে? ভগবান দিয়েছে। হ্যাঁ, এবার ভেবে দেখুন তো আমরা ভগবানকে কি দিতে পেরেছি? কি গো মায়েরা, আমরা ভগবানকে কি দিতে পেরেছি? তারই নিয়ে তাকে দিতে গেলে আমাদের কম পড়ে যায়। তা মাগো, এই যে ভগবানের, আচ্ছা বাড়িতে যখন জামাই আসে তার জামাই খাতিরটা কেমন হয় বলুন তো? হ্যাঁ, জামাই খাতিরটা কেমন হয় একবার জোর যান। আচ্ছা এবার বলুন তো জামাইয়ের থালাটা কত বড় হয়? এই দেখো তো জামাই থালাটা কত বড় হয়? কি গো মায়েরা, আপনাদের বাড়িতে জামাই থালা এত বড় হয়? হ্যাঁ, কতটা হয়? বড় বড় তো মোটামুটি সাইজের বড়। এইবারে বলুন তো ভগবানের থালাটা কতটা হয়? হ্যাঁ, হাত দিয়ে দেখান। ছোট। আর গ্লাসটা সে তো আরো মারাত্মক, বুড়ো আঙুলটুকু ঢোকে না। কেন? কেন ভগবানকে কেন এতটুকু থালা, এতটুকু গ্লাস কেন? সে তোমাকে কিছু দেয়নি, তুমি তারই দেওয়া জিনিস নিয়ে, তুমি তারই জিনিস নিয়ে ভোগ করছো, আর তাকেই দেওয়ার সময় তোমাদের কম পড়ে যাচ্ছে। ছি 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 ছি। হ্যাঁ, এমন ভালোবাসা, এমন ভগবানের প্রতি ভালোবাসা। জামাইয়ের থালা এত বড় হলো, কিন্তু ঠাকুরের থালাটা এতটুকু হলো কেন? তারই তো আমরা নিলাম, তারই দেওয়া জিনিসটাই আমরা সবাই মিলে ভোগ করছি, কিন্তু ভগবানকে দিতে গেলে আমাদের কম পড়ে যাচ্ছে। আহারে, কি ভগবানের প্রতি আমাদের ভালোবাসা, কি প্রেম, কি করুন। আবার ভগবানের জন্য একটা স্পেশাল খাবার হয়, সেটা যেন কি একটা যেন দানা হয় না, কি দানা গো? মুকুন দানা। হ্যাঁ, শুধুমাত্র ওটা ভগবানের জন্য কোম্পানি তৈরি করেছে, নকল। ওটা শুধুমাত্র ভগবানের জন্য তৈরি হয়েছে। ওটা আর কেউ আছে, ওটা কে সেবা করে যেন? হ্যাঁ, এর ঘরে কোথায় দেয়? নিতাই গৌর হরি বল। ভক্তমন্ডলী, ভক্তিবতী মায়েরা, আজকে আমি বলে যাচ্ছি, সপ্তাহে দুদিন বা তিন দিন ভগবানের জন্য একটু ভালো কিছু দিন, ভগবানের জন্য ভালো কিছু একটু দিন। কেন না, তার কাছ থেকে আমরা পেয়েছি, তাকে দেব না আমরা? এ তো আমাদের সবকিছু চুরি হয়ে যাচ্ছে, অপরাধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাড়ির মেয়ে বাবাকে বলল, বাবা তুমি বাজারে যাচ্ছ, তুমি আমার জন্য আমার সেন্টের বোতলটা শেষ হয়ে গেছে, তুমি আমার জন্য একটা সেন্ট আনবে। বাবা যা মা, তুই চিন্তা করিস না মা, আমি তোর জন্য আনবো। শ্রীমতী এই যে এই যে এই যে শুনছো, তুমি বাজারে যাচ্ছ তো, জানো ওই মন্দিরের ধূপগুলো শেষ হয়ে গেছে। হ্যাঁ ধূপ শেষ হয়ে গেছে। হ্যাঁ তুমি না আর ওই মন্দিরের জন্য কিছু ধূপ কাটিয়ে আনবে, মনে রেখো। বাজার গিয়েছে, স্টেশনারি দোকানে গিয়ে বলছে, বাবু একটা সেন্টের বোতল দেখুন তো, দেখান তো আমায়। বলে বাবু এই এইটা সেন্টটা দেখছেন, এটা হলো দুশো টাকা দাম। বলে বাবা আমার সাতটা নয় পাঁচশো নয়, একটা মাত্র মেয়ে, এই দুশো টাকা শুনে হবে না, তুমি আর কিছু দামি আছে নাকি আমায় দেখাও তো। এই বলে নিয়েছে পাঁচশো টাকার সেন্ট নিয়েছে, মেয়ের জন্য পাঁচশো টাকার সেন্ট নিয়েছে। এইবারে যাচ্ছে কোথায় না মুদিখানায়। মুদিখানায় গেছে, এই ধূপ আছে রে, আমায় ধূপ দে। বলে বাবু ধূপ বলতে কিরকম ধূপ দেবো? পঞ্চাশ টাকায় কিন্তু তিনশো পিস কাঠি, এটা দিবে, কিন্তু গন্ধটা একটু কম আছে। আর হ্যাঁ তুই দিয়ে দে, ওইটাই দিয়ে দে, ও গন্ধ কি হবে, তুই এই পঞ্চাশ টাকা তিনশো পিস কাঠি আছে ওটাই আমায় দিয়ে দে। কি ভালোবাসা ভগবানের প্রতি, মেয়ের জন্য পাঁচশো টাকার সেন্ট আর ভগবানের জন্য পঞ্চাশ টাকা তিনশো পিস কাঠি। বলে ওটা জ্বালাতে হয় জ্বালিয়ে দাও, সেন্ট নিয়ে কি হবে? তাহলে আমরা কলির মানুষ, আমরা কতখানি বেঈমান হয়ে গেছি, আমাদের মানুষত্বটাই নষ্ট হয়ে গেছে, মানুষত্বটাই আমাদের সবকিছু বিপাকে চলে গেছে, সব জলাঞ্জলি দিয়েছি। তাই ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, সময় আছে, এখনো বলছি আমি, সময় আছে। এই সময়ের মধ্যে যদি তুমি পরিবর্তন না হতে পারো, তোমার অন্তিম সময়ে তোমার যেদিন প্রাণ পাখিটা চলে যাবে, তোমার কত কষ্ট, কত জ্বালা, কত দুঃখ, সেদিন তুমি বুঝতে পারবে, সেদিন তুমি জানতে পারবে। আর সেদিন তুমি জানতে পারলো, সেদিন তুমি বুঝতে পারলো, সেদিন আর তোমার কিছু করার থাকবে না, আর কিছু করার থাকবে না। তাই ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, সময় থাকতে থাকতে তার চরণে সঁপে দাও। কেন? সময়ও চলিয়ে যায়, নদীরও স্রোতে প্রায়, সোনার ঘড়িটি বলে ঠিক ঠিক ঠিক, যে না চলে তার কালে শত ঘি ঘি ঘি। অহ সময় গেলে, অহ সময় গেলে সাধন হবে না।
ও মনে সময় গেলে সময় গেলে সাধন হবে না।
নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল। ও মন সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
অসময়ে অসময়ে কৃষি করে অহ মিছামিছি খেটে মরে।
ও গো অসময়ে
নিতাই গৌর হরি বল।
কৃষি করে ওগো মিছামিছি খেটে মরে।
জনিতাই। আচ্ছা, ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, আপনাদের দিকে কিসের চাষবাস হয় গো? কি চাষ হয়? ধান। ধান মানে কি রোয়ার সময় না কাটার সময়? হ্যাঁ, কাটার সময়। আচ্ছা, এবার বলুন তো, এখন তো কাটার সময়, এখন কেউ যদি ওই চাষটা করে তার কি ধান হবে? এখন ধানটা কাটার সময়, আর এখন যদি কোনো মাঠে চাষবাস করে তার কি ধান হবে? হবে না। তাই ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, আমাদেরই কিন্তু অসময়ে বেশি করে কৃষি করে মিছামিছি খেটে মরি, মানে আমরা ভগবানকে ডাকার সময় কেউ ডাকতে পারলাম না। যখন মাথার চুলগুলো পেকে গেল, চোখে ভালো দেখতে পায় না, হাতে যখন লাঠি নিয়ে চলি তখন যায় মন্দিরে, হে প্রভু আর লাঠি যেটা ভালো লাগছে না, তুমি পারাপার করে দাও। পারাপার করবে?
হ্যাঁ, সুন্দর মানে টসটসা টসটসা একটা আপেল, একটা একটা বেগুন ধরুন, একটা খুব সুন্দর বেগুন, আর ওই বেগুনটাকে যখন পুড়িয়ে দেয় তখন কি হয়ে যায় বলুন তো? বিচ্ছিরি হয়ে যায়। হ্যাঁ, তেল তেলে থেকে একটা বিচ্ছিরি হয়ে যায় না ব্যাপার। তখন তত্ত্বদর্শী এবার বোঝাচ্ছেন কি, দেখুন আমাদের যখন রূপ যৌবন ছিল তখন আমরা কেউ মন্দিরে গিয়ে তার চরণে প্রণাম করলাম না গো, তার চরণে আশ্রয় করলাম না। যখন আমাদের বৃদ্ধ বয়সে আমরা গোবিন্দের কাছে যাই তখন আমাদের কি গোবিন্দ পারাপার করবে? তাই করবে না। ওগো অসময়ে কৃষি করে কৃষি করে কৃষি করে আহা মিছামিছি খেটে মর।
ওগো অসময়ে অসময়ে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
কিছু করে ওগো মিছামিছি খেটে মারে,
গাছে যদি হয়, কি বললে? গাছে যদি হয় বীজের জোরে, ওটাতে ফল তো ধরে না, ওটাতে ফল তো ধরে না।
সময় গেলে সাধন হবে না। ওরে মনে রে আমার, সময় গেলে সাধন হবে না। ওরে মনে রে আমার, সময় গেলে সাধন হবে না।
তাই ভক্তমন্ডল ভক্তিমতী মায়েরা, সময় আমাদের হাতে এখন অনেক আছে, এই সময় থাকতে থাকতে তার চরণে নিজেকে সঁপে দাও। তবে।